সময়ই আমরা শ্রবণ করতে আনবো, কিন্তু সেই জায়গায় যেন শ্রবণটা আমাদের কায় মনোবাক্যে থাকে, নতুবা অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনি, সংসার সাগরে তাকে আবার ফিরে আসতে হবে। গোবিন্দের ভাষায় অশ্রদ্ধাধানা পুরুষা ধর্মস্য অস্য পরন্তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তনি। তাহলে আমি যদি হরিনাম এইভাবে করি, আমার কি কোনো মঙ্গল হবে না? নিশ্চয়ই হবে, কেন নয়? নামাভাসে মঙ্গল হয়। রাধারানী তার সখীদেরকে বলছেন, হে সখী, কথোপকথন হচ্ছে। ললিতা বলে উঠলেন, তোকে যে কৃষ্ণ কলঙ্কিনী বলে সবাই, তোর যে কষ্ট হয় না? তুই অভিশাপ দিতে পারিস না? রাধারানী বলছেন, আমি অভিশাপ দেব কি করে? আমি তো আরো আনন্দিত হই। যারা কোনোদিন আমার প্রাণনাথের নামটা উচ্চারণ করে না, আমায় দেখে অন্তত কৃষ্ণ নামটা উচ্চারণ করে, কৃষ্ণ কলঙ্কিনী আমায় বলছে। আমার প্রাণনাথ এতটাই করুণাময়, তার নাম যদি কেউ ক্লেশের দ্বারা উচ্চারণ করে, সমালোচনা করেও যদি উচ্চারণ করে, তাহলেও তার মঙ্গল হবে। নাম উচ্চারণ করলেই মঙ্গল হবে। মঙ্গল যে হবে না তা নয়, হবে। মঙ্গল, পরম মঙ্গল, দুটোর মাঝে পার্থক্য আছে। মঙ্গল, পরম মঙ্গল, অবশ্যই মঙ্গল হচ্ছে, কিন্তু শুদ্ধ বিশুদ্ধ যে প্রেম, সেই শুদ্ধ বিশুদ্ধ প্রেম। এই জন্য সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজকে আমরা নিশ্চয়ই চিনি। সিদ্ধ বাবা বলছেন, অমনোযোগী হয়ে হরিনাম করার থেকে বেগুন গাছের জল দেওয়া ভালো। জবাব বলে গণ্য। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার নৈকট্যে, কাউকে মনে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। আমি কেবল অনুরোধ রাখছি, আমরা যেন ভক্তিতে আরো একটু এগিয়ে যেতে পারি। নামটা উচ্চারণের ক্ষেত্রে, কীর্তনের ক্ষেত্রে, নির্ধারিত সংখ্যক হরিনামটার ক্ষেত্রে আমরা যদি আরেকটু মনোযোগী হই, তুলসীকে পাশে রেখে একটু ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে করার চেষ্টা করি, অনেক ভালো। আর ভাগবত শ্রবণের সময় আমরা হরিনাম না করে যদি কায় মনোবাক্যে ভাগবতের কথা শ্রবণ করি, তাহলেই অসীম কৃপা হবে। শ্রবণের দ্বারাই কেবল অহৈতুকী ভগবানের কৃপা প্রাপ্তি সম্ভব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। ভাগবতে আসনটাই দেখুন কতটা পূত পবিত্র। চলুন, একটা কুকুরটাকে তাড়িয়ে দিচ্ছেন বাবাজি মহারাজ, বলছেন কুকুরটাকে তাড়াবে না। রাধারমণ দাস বাবাজি মহারাজ বলছেন কুকুরটাকে তাড়াবে না। এই কুকুরটা পূর্ব জন্মে ভক্ত ছিল, তার অনেক ভক্তি আছে, কিন্তু মারাত্মক বৈষ্ণব চরণে অপরাধ করার কারণে কুকুর কুলে জন্ম নিয়েছে, কিন্তু তার ভজন নষ্ট হয় নাই। ন ইহ অবিক্রম নাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে, স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহৎ।